নিয়ে গেলে রাত চারটা পর্যন্ত। ফৌজি, হ্যাঁ আরে ওটা একটা ই হচ্ছে কি মা কি বলছে দেখো, কি বলছে দেখো না। ছটা পরোটা ডিম কটা? Hundred sir, hundred. কি বলছে উনি? না না উনি আমারই লোক। হ্যাঁ বলো মা বলো।
খায়গা মনে হয়।
আরে ওনার কাছে অফিসার চেয়েছে। আসুন স্যার তরকারি নিয়ে যান। তরকারি স্যার
তরকারিটা কিরকম লাগলো?
এক জায়গায় তিনটে পরোটা আনলিমিটেড তরকারি। স্যার কুকুর খাই না যেন স্যার, সাইডে আসুন, ওদিকে কুকুর খেয়ে নেবে। লাইনটা করবে, লাইনটা করবে, আজকে কেউ ডুপ্লিকেট করবে না। তিনটে পরোটা একটা ডিম, ষাট আর চলে ওয়ান হান্ড্রেড স্যার, মাত্র একশো টাকা দেবেন। একটু আপেল দেবো? আপেল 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 স্যার, একশো টাকা দিন। পরে পরে স্যার, এই মুহূর্তে না, একটু পরে। স্যার বলুন স্যার। চারটে পরোটা, এক দুই তিন চার। আপনি কি এটা নিয়ে যাবেন? চারটে পরোটা আনলিমিটেড তরকারি। কেমন হয়েছে ভাই তরকারিটা? একটু জোরে বলো। তরকারি কখন খাবেন? কখন? দুপুর দুটো। আপনার স্যার কিছু বলতে হবে না, তরকারি বাড়ি গিয়ে খেলে আমার প্রেমে পড়ে যাবেন স্যার, একদম শিওর।
ও
প্রয়োজন হবে না স্যার। আপনি একটু দেখুন, আপনি তো জামার লোগোটা দেখেই মনে হচ্ছে একটা বড় জায়গা থেকে এসছে।
এমনি নীরব।
দুর্গাপুজোতে এরকম জামা বেরাবে না। আপনি আমাকে দিলে দিতে পারেন। বলুন স্যার, বলুন
রাজুদা পড়বে।
স্যার, খাবেন কি বলুন? তিনটে পরোটা, একটা ডিম দেবো না স্যার?
রাজুদা একজন বাংলাদেশ থেকে বলছে আমি যাচ্ছি রাজুদার পরোটা খেতে।
আসুন, খুব তাড়াতাড়ি চলে আসুন স্যার, আপনার জন্য all is well. India, welcome to India. পয়সা তো পরে দেন স্যার, খেয়ে কেমন হয়েছে বলবেন, তারপর টাকা দেবেন ক্যামেরার সামনে। নিয়ে নিন, ওটা আপনার। হ্যাঁ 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 স্যার বলুন স্যার, স্যার প্লিজ স্যার, একটু একটু।
লাইভ চলছে।
দুটো পরোটা একটা ডিম না, তিনটে পরোটা একটা ডিম? এক আজকে একটা দিন খেয়ে দেখুন স্যার, একটা দিন চল্লিশ টাকা জলে দিয়ে দেখুন যে কোথায় দিলেন টাকা। দেবেন স্যার, টাকাটা দিয়ে দেবেন প্লিজ স্যার, টাকাটা দেবেন। হ্যাঁ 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 ঠিক আছে।
আমার এই করে তো চারটে প্যাক করে দাও রাজুদা।
বিশ টাকা আপনি পাবেন কুড়ি টাকা। দুটো ডিম দিয়ে দাও, মাইন্ড করলেন না তো? আমি দিচ্ছি।
না গো, এতদিন ধরে আসি আমি।
চারটে পরোটা আনলিমিটেড তরকারি স্যার, একটা ডিম দিয়ে দিই, মাত্র ওয়ান ফিফটি হয়ে যাবে।
হ্যাঁ রাজু।